হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম মোটর ট্রাভেলারের পক্ষ থেকে। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে প্রতিটি বাইকের ব্যাক ক্যারিয়ার। আপনারা ইতিমধ্যে কিছু কিছু বাইকে দেখতে পেয়েছেন যারা টেন্ট ইউজ করেন বা বেশিরভাগ সময় ট্যুরে যাওয়ার জন্য ট্যুরে যান যারা, তারা ব্যাগ পেছনে রাখার জন্য আলাদা সেফটি বেল্ট বা আলাদা ক্যারিয়ার নিজের থেকে ক্রয় করতে হয় বা বানিয়ে নিতে হয়। তো ওই ধরনের জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য প্রতিটি বাইকের জন্য ব্যাক ক্যারিয়ার। তো আপনারা যারা ট্যুরে যান বেশিরভাগ সময় বা পেছনে কোনো হেভি ওয়েটের জিনিসপত্র ক্যারি করতে চাচ্ছেন, তাদের জন্য এই জিনিসটা। এগুলো সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কয়েকটি ব্র্যান্ডের বেশ কয়েকটি মডেলের ক্যারিয়ার গুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় Gixxer Monotone. তো Gixxer bike যারা আছে, যাদের আছে Gixxer Monotone বাইকটির জন্য আমাদের কাছে পেয়ে যাবেন ক্যারিয়ার। Gixxer এসএফ, যাদের এসএফ বাইকটি রয়েছে তারা এসএফ মডেলটি নিতে পারেন, এবং F Z S Fazer, Pulsar N one sixty, তার পাশাপাশি আপনারা F Z version two, F Z version three, Apache R T R four V, XBLADE, Pulsar দেড়শো সিসি যেটা, তার পাশাপাশি আপনারা HORNET, তো হর্নেটেরও ক্যারিয়ারগুলো পেয়ে যাবেন। তো এই ক্যারিয়ারগুলোর প্রাইস রাখছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই ক্যারিয়ারগুলোর কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদের বলি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হেভি মেটাল দিয়ে তৈরি। এটার থিকনেস যদি আপনি দেখেন, প্রতিটি বাইকের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, এবং তার পাশাপাশি একটি চমৎকার ডিজাইনের শেপ দেওয়ার প্রতিটি ব্র্যান্ডের প্রতিটি লোগো অনুযায়ী তারা প্রিন্ট করে দিয়েছে, লেজার প্রিন্টেড, যেটার কালার ওঠার কোনো সম্ভাবনা নেই। তো এই সকল মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা মোটর ট্রাভেলারে। তো আপনারা যারা এই সব জিনিসপত্রগুলো নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের মোটর ট্রাভেলারের শপে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের পেজ লিঙ্ক দেওয়া রয়েছে, তার পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বারটিও দেওয়া রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের বাইকের পছন্দের ক্যারিয়ারটি সংগ্রহ করবেন। এই এই ক্যারিয়ারগুলো আপনারা যেগুলো দেখছেন, এই ক্যারিয়ারগুলো যখন আপনারা যে কোনো ট্যুরে যাবেন, লং ট্যুরে যাবেন, তখন দেখা যায় একটা জায়গায় দুইটি ব্যাগ রাখার প্রয়োজন হয়, তখন আপনাদের হ্যারাসমেন্টে পড়তে হয়, বা ব্যাক যে লাইটটি রয়েছে, ব্যাকলাইট যেগুলো আমরা বলি, ব্যাকলাইটটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো এইটা হচ্ছে মূল বিষয় যে ব্যাকলাইটটি বাঁচানোর জন্য হলেও আপনারা এই ক্যারিয়ারগুলো ব্যবহার করতে পারেন।
ক্যারিয়ারগুলোর প্রতিটির মাঝেই আপনারা এই যে সাইডের ভিতরে দুটি হোল দেখতে পাচ্ছেন, যার সাহায্যে আপনারা খুব সহজেই একটা বাঞ্জি রোপ বা দড়ি, যেগুলো আমরা বলি, একটা ব্যাগ রেখে দড়িটা ইজিভাবে টাইট করে রাখতে পারবেন বা বেঁধে রাখতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা খুব অল্প কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যাদেরই প্রয়োজন হবে খুব শীঘ্রই আমাদের থেকে আপনার পণ্যটি ক্রয় করবেন। তো এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।